হাওরে বোরো ধান আবাদ শুরু করেছেন কৃষক। ধীরে ধীরে জমি থেকে পানি নামছে আর কৃষক ধানের চারা রোপণ শুরু করেছেন। কৃষি বিভাগ বলছে ৩১শে জানুয়ারির মধ্যে শতভাগ জমিতে চারা রোপণ শেষ হবে। সবকিছু ঠিক থাকলে এবছর ৪,৫০০ কোটি টাকার চাল উৎপাদন হবে সুনামগঞ্জে।
হাওরের অপেক্ষাকৃত উঁচু জমিতে চারা রোপণ করছেন কৃষক। ধীরে ধীরে হাওরের জমি ভেসে উঠছে আর কৃষক চাষ করে চারা রোপণ করছেন। তবে বেশিরভাগ হাইব্রিড জাতের বীজ রোপণ করছেন তারা। মিথালি ৪, শক্তি ২, শক্তি ৩, ব্যাবিলন জাতের হাইব্রিড ধান বেশি আবাদ করছেন কৃষক। আর দেশি জাতের মধ্যে বেশি আবাদ হয়েছে কচি জাতের ধান।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
হয়েছে মিতালি 4, শক্তি 2, তারপর শক্তি 3, দেশি জাতের উপরির হয়েছে গছি।
হাইব্রিড লাগাইব বেশি, অন্য জাত কমে লাগাইব।
রোয়া শুরু করলাম। আশা করি এই তিন ভাগের এক ভাগ হয়েছে না এখনো, দীর্ঘ আরো এক মাস লাগবো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এবছর ২,২৩,৪১০ হেক্টর জমিতে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা থেকে ৯,১৯,০০০ মেট্রিক টন চাল উৎপাদনের আশা করা হচ্ছে।
গত বছর প্রায় ২৯ ভাগ হাইব্রিড রোপণ করা হয়েছিল। এবছর আমরা আশা করছি যে আরও বেশি ৩০ ভাগ হাইব্রিড রোপণ হবে। তাছাড়া উফসি জাতগুলি আমরা ব্রিধান ২৮ এবং ২৯-এর পরিবর্তে ব্রিধান ৮৮, ব্রিধান ৯৬, ব্রিধান ৮৯, ব্রিধান ৯২ এবং নতুন নতুন জাতগুলি ব্রিধান ১০১, ১০২, এই সমস্ত জাতগুলি আমরা ব্যাপকভাবে চাষাবাদের জন্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করে যাচ্ছি।
মোট ৫২,০০০ হেক্টর জমিতে আবাদ শেষ হয়েছে, যা হাওরের মোট আবাদের ৩১ ভাগ। DBC news desk.